নেই এরকম আসলা নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় বাগের বিল দেয় না এরকম টাকায় নাই চায়ের দোকানে চা খায় আগে পরে দিব বিল দেয় না আসলা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না আগে পরে দিব আসলা নাই কেমন দিন আল্লাহ তোরে এই মাস্তানি ছুটাবে চিল্লা এখন ঠিক কিনা আনা খসমুহুম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত আদিস আজিরা কবলা শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি দোয়া করে তোমার জীবনটা হান্নাম বানিয়ে দেবে কে